আমি একজন হবু শিক্ষকের দাবিতে কোর্টে এসেছি, কিন্তু একজন হবু শিক্ষকের যে মুখের ভাষা এরকম অশ্লীল হতে পারে সেটা আমাদের কাছে সত্যিই নিন্দনীয়। ওএমআর পাবলিশের দাবিতে কোর্টে গেছিলাম,
এবং এটা আমরা কনফার্ম যে আগের দিন যারা করেছে তারা অনেকেই যোগ্য না এবং তাই জন্য আইন আদালতকে ভয় পাচ্ছে, তাই জন্য এরকম ভাবে গুন্ডামিটা করেছে।
কিন্তু কেউ যদি তথ্য জানতে চায়, কেউ যদি ওএমআর চায়, যদি সবারটা চায়, কেন সরকার দেবে না? পুলিশের ভূমিকা জিরো। পুলিশ দাঁড়িয়ে থেকে ওটা করিয়েছে তো, পুলিশ দাঁড়িয়ে থেকে করিয়েছে তো, পুলিশই তো ওদেরকে আমাদের পেছনে পেছনে নিয়ে গেল। কেউ ইট মারছে, কেউ ঢিল মারছে, কেউ পাথর মারছে, কেউ জলের বোতল ছুটছে, কেউ জুতো ছুটছে, তা আমরা চুপ করে বসে থাকবো?
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তনুকা। এই মুহূর্তে আমি উপস্থিত আছি কলকাতা হাইকোর্টের একদম সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম ব্যানার্জির চেম্বারের একেবারে সামনে। এবং আজকে SSC-র কিছু যোগ্য প্রার্থীরা কিছু অভিযোগ নিয়ে এসছে এবং বিভিন্ন অভিযোগ, যেমন বিকাশ রঞ্জন স্যার যেমন শোনা যাচ্ছে যে 27 লক্ষ টাকা নেওয়ার একটা অভিযোগ উঠছে, সেই অভিযোগ সম্পর্কে সেই যোগ্য প্রার্থীরা কি বলছে শুনে নিন চলুন।
এখানে ছুটে এসেছি, স্যারদের ওপর যে হামলা হয়েছে তার প্রতিবাদ করতে এসেছি। আমি একজন হবু শিক্ষকের দাবিতে কোর্টে এসেছি, কিন্তু একজন হবু শিক্ষকের যে মুখের ভাষা এরকম অশ্লীল হতে পারে সেটা আমাদের কাছে সত্যিই নিন্দনীয়। আমরা ওদের সাথে সহমর্মিতা দেখিয়ে এখানে এসেছি। আমি যেমন যন্ত্রণায় 7 বছর ধরে ভুগছি, ওরাও হয়তো 7 বছর ধরে এই যন্ত্রণায় ভুগছে। কিন্তু আমি ওএমআর পাবলিশের দাবিতে কোর্টে গেছিলাম যে আমি যখন পরীক্ষা দিয়েছি তখন আমি আরটিআই করেছি। আমরা সবাই সকলে যারা কোর্টে দ্বারস্থ হয়েছি প্রত্যেকে ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন বোথের কথাই আমি এখানে বলছি। আমরা প্রত্যেকে আরটিআই করেছি, যে আরটিআই এর রিপ্লাই আমরা পাইনি। আমরা বহুবার বিকাশ ভবনে গেছি, এই যে আমার কাছে তার কাগজপত্র ডকুমেন্ট সব আছে, যেখানে আমরা সেকেন্ড ফেজের দাবি করেছি সেখানে শর্মিলা মিত্র ম্যাডামেরও সই আছে আর পার্থ চ্যাটার্জিরও স্যারেরও সই আছে, যেখানে অনেক ডকুমেন্টস আমাদের কাছে আছে, আপনারা দেখতে পারেন। আমরা বহুবার গেছি, ওনারা বলেছেন সেকেন্ড ফেজ হবে, থার্ড ফেজ হবে, আপনাদের ডাকা হবে, কিন্তু এরকম কোনো ফেজ আর বের করা হয়নি। হঠাৎ করে আমরা শুনলাম যে সুপার নিউমেরিক পোস্ট এখন ক্রিয়েট হয়েছে, অল ওয়েটিং একসাথে নিয়ে নেওয়া হচ্ছে। তখন আমরা আবার স্যারদের কোর্টে দ্বারস্থ হয়েছি যে এই সুপার নিউমেরিক পোস্ট যদি ক্রিয়েট করা হয় তাহলে এই পোস্টে আমরা প্রত্যেকে যোগ্য। যদি 1:4 রেশিও মেনটেন করে ডাকা হয় তাহলে আমরা প্রত্যেকে এই পোস্টে চান্স পাবো। তো এই পোস্টে ওদের একা নিয়ে নেওয়া যায় না, কারণ এই মানসিক যন্ত্রণা আমাদেরও। আজ দুর্নীতি না হলে আমরা প্রত্যেকে সুযোগ পেতাম। তাই আমাদের একটাই দাবি যে ওএমআর সামনে আসুক, প্রত্যেকের ওএমআর সামনে আসুক। আমি যোগ্য বলে কোর্টে এসে আমি তো ভয় পাচ্ছি না আমার ওএমআর সামনে আসতে, তাহলে অন্য লোকেরা কেন ভয় পাচ্ছে? আমি তো বিরোধী পক্ষ, আমার তো ভয় পাওয়ার কথা, কিন্তু আমি ভয় পাচ্ছি না যে আমার ওএমআর সামনে আসুক, কারণ আমি পরীক্ষাটা দিয়েছি, আমরা জানি যে আমরা কেমন পরীক্ষা দিয়েছি আর আমরা কত পেতে পারি। সেই জন্যে আমাদের সরকারের কাছে আমার একটাই দাবি যে আমাদের স্বচ্ছ ওএমআর সামনে নিয়ে আসুক। যদি আমি অযোগ্য হই তাহলে আমি এই মামলা তুলে নেব। স্যার যা বিচারপতি যা আমাদেরকে শাস্তি দেবেন, আমরা প্রত্যেকে মাথা পেতে নেব। কিন্তু এটা যদি না হয়, ওএমআর যদি পাবলিশ না হয়, তাহলে ওদের যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট হয়েছে সেই পোস্টে ওদের সাথে সাথে আমরা যারা যোগ্য প্রার্থী কোর্টে গেছি যোগ্য বলে, সেই পোস্টে আমাদেরও নিতে হবে। আমাদের একটাই দাবি, আমাদের ওদের বিরুদ্ধে কোনো দাবি নেই। ওরা প্রত্যেকে যোগ্য, হয়তো ওরা যোগ্য কি অযোগ্য আমি জানি না, ওএমআর সামনে আসলে সেটা বোঝা যাবে ওরা যোগ্য নাকি অযোগ্য। কিন্তু কিছু মানুষ আছে যারা ওরাও যোগ্য, ওরাও কষ্ট করছে, ওরাও কাঁদছে, ওদের মা বাবা কাঁদছে, আমাদের মা বাবা কাঁদছে, তাহলে আমরা কার কাছে যাব? ওরা তো সরকারের কাছে গিয়ে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে নিয়েছে, তাহলে সরকার 1:4 রেশিও মেনটেন করে ডাকুক, আর না হলে ওএমআর পাবলিশ করুক। তা যদি না করতে পারে, সুপার নিউমেরিক পোস্ট যদি একদম স্বচ্ছভাবেই নিয়োগ হয়, তাহলে আমাদের প্রত্যেকে যতজন পিটিশনার আছি তারা যেন নেয়। আমার বাড়িতে থ্রেট যাচ্ছে যে আমি যেন কেসটা তুলে নিই, কেন আমি কেস তুলে নেব? আমি তো কিছু প্রার্থী থ্রেট দিচ্ছে যে আমি যেন কেসটা তুলে নিই, কিন্তু আমি এই কেস তুলবো না। আমি কেন তুলবো? আমি কোর্টের দ্বারস্থ হয়েছি, আইনের দ্বারস্থ হয়েছি, আমি তো কারোর এগেনস্টে থ্রেট দিতে যাইনি, কাউকে টাকা দিতে যাইনি। আমি যোগ্য পরীক্ষার্থী, আমরা প্রত্যেকে ভালো পরীক্ষা দিয়েছি এবং আমরা সরকারের কাছে এটাই আশা রাখি যে ভবিষ্যৎ প্রজন্মকে উজ্জ্বল করার মতো আমাদের মতন মানুষদের দরকার আছে, যারা নাকি ভালো পরীক্ষা দিয়েছে, যাদের একাডেমিক স্কোর ভালো আছে, যাদের একেবারে লো একাডেমি, তারা কি করে 55-55 পেতে পারে? এইরকম কোয়েশ্চেনে আমরা এত পড়াশোনা করে আমরা 5টা কোয়েশ্চেন যেখানে 3টে করে উত্তর হয়, সেই 3টে উত্তরে কি করে হতে পারে যে মানুষ 55-55 পেতে পারে, তাদের একাডেমিক 20? এখানে আমরা যারা কেস করেছি, কেউ আছে ইউনিভার্সিটির টপার, অনেকে বলছে মীনাক্ষী ঘোষ একজন ফেল ক্যান্ডিডেট, ওনার জাল সার্টিফিকেট, ওনারা প্রমাণ করে দিক যে আমি ফেল ক্যান্ডিডেট, আমার জাল সার্টিফিকেট। আমি ওপেন বলছি, কোর্টে বলছি যে ওনারা আমাদের ফেল ক্যান্ডিডেট, ওনারা জাল সার্টিফিকেট ওপেন হোক, ওএমআর সামনে আসুক, পাবলিশ হোক, আর 1:4 রেশিও মেনটেন করে আসুক, তারপর কোর্ট যা ডিসিশন নেবে আমরা প্রত্যেকে মাথা পেতে নেব।
আচ্ছা, একটা প্রশ্ন আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কে বলেছেন যে যথারীতি 20,000 25,000 করে ভাতা দেবে, এটাতে কি আপনার
একদমই, উনি যদি ভাতা দিতে চায় তাহলে আমরা যারা যোগ্য বেকার, যাদের বাবা মা দিন রাত চোখের জল ফেলছে, আমার বাবা আজকে প্যারালাইসিস, আমার বাবা রোজ টিভিতে দেখে যে কাদের কি হলো, আমার মেয়ে চাকরিটা হলো কিনা, কারণ বাবা আমাকে বহু কষ্ট করে পড়িয়েছে। এরকম আমরা যারা কেস করেছি, কারোর বাবা মারা গেছে, কেউ একটা চাকরির দাবিতে আসছে, কেউ ভালো পড়াশোনা করে এত বছর ধরে ওয়েট করছে, তাহলে আমাদেরও 20,000 25,000 করে ভাতা দিক। আমাদের অ্যাডমিট আছে, প্রত্যেকের বাবা মা কাঁদছে, বাবা মাকে আমরা কি খাওয়াবো? এইভাবে যদি এই ওদেরই শুধু ভাতা দেওয়া হয়, আমরা যোগ্য চাকরির দাবিদার, আমাদের ওএমআর পাবলিশ করুক, আমাদের একটাই দাবি, না হলে 1:4 রেশিও মেনটেন করে ডাকুক, আর না হলে আমাদের প্রত্যেককে 20 থেকে 25,000 করে ভাতা দিক।
আর সরকার কি ভাতা দিয়েই বন্ধ করিয়ে রাখতে চাইছে?
একদমই না, ভাতা দিয়ে মুখ বন্ধ রাখলে আমরা মুখ বন্ধ করব না। আমরা আমাদের যোগ্য দাবি নিয়ে কোর্টে এসেছি। আর যারা স্যারের এগেনস্টে এখানে এসেছে, যারা নাকি বলছে যে স্যাররা এরকম টাকা নিয়েছে, যারা জুতো দেখাচ্ছে, মানি ব্যাগ দেখাচ্ছে, আমরা মনে করি তারা শিক্ষক সমাজের কলঙ্ক। এইভাবে স্যারদের ওপর হামলা হতে পারে না, তার প্রতিবাদে আমরা এসেছি। আর আমরা একটাই কথা বলতে চাই, অত টাকা একদমই না, আমরা একদমই টাকা দিইনি।
টাকা দিয়েছে কোনোদিন?
ওই টাকা বেয়ার করার মতন, বিকাশ স্যারের টাকা বেয়ার করার মতন সামর্থ্য আমাদের নেই। আজ যদি টাকা দেওয়ার সামর্থ্য থাকতো তাহলে আমরা সরকারকে টাকা দিয়ে চাকরিটা পেয়ে যেতাম। সেই টাকা দেওয়ার সামর্থ্য নাই বলেই আমরা আজকে কোর্টের দ্বারস্থ হয়েছি। নিরীহ সমস্ত মানুষজন, একটা টাকাও আমরা দিইনি স্যারদের। স্যাররা মানবিকতার খাতিরে অন্যায়ের বিরুদ্ধে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন যে এই অন্যায় প্রতিবাদ ন্যায়ভাবে ন্যায্যভাবে নিয়োগ হোক, ওএমআর পাবলিশ হোক, যারা যোগ্য ছেলে মেয়ে তারা চাকরি পাক। স্যাররা প্রত্যেকে এই দাবি নিয়ে আমাদের কোয়েসটা নিয়েছে এবং কোর্টে গিয়ে এই একই দাবি করছে, আমরা যোগ্য দাবিদার, আমরা ওএমআর পাবলিশ হতে ভয় পাই না, তাহলে ওনারা কেন ভয় পাচ্ছে? আর যদি সেটাই না হয়, যদি ওএমআর না দেখাতে পারে, তাহলে আমাদের প্রত্যেকে যারা আমরা কোর্টে এসেছি ওদের সাথে সাথে যেন আমাদের নিয়োগটা দিয়ে দেয়, আমাদের একটাই দাবি।
বাইরে এদের কিছু যোগ্য প্রার্থীরা এসে জড়ো হয়েছেন, কেন হয়েছেন এটা?
তারা আমাদের কাছে মামলা করেছেন আজকে। তারা বলছে যে স্যার এটা কি করে সম্ভব যে আমরা তো মামলা করেছি কি না ওএমআর শিট পাবলিশ হোক, ওএমআর শিট পাবলিশ হলেই সবাই যোগ্য অযোগ্য, আর আপনাদের বিরুদ্ধে যে আক্রমণ করা হয়েছে তার আমরা নিন্দা জানাতে এসেছি এবং এটা আমরা কনফার্ম যে আগের দিন যারা করেছে তারা অনেকেই যোগ্য না এবং তাই জন্য আইন আদালতকে ভয় পাচ্ছে, তাই জন্য এরকম ভাবে গুন্ডামিটা করেছে। এবং অবাক হয়ে গেলাম, আমি জানতাম না যারা মামলা করেছে তাদেরকে নাকি ফোন করে থ্রেটও দেওয়া হচ্ছে। এরা বলছেন যে মামলা উইথড্র করে নিতে। তাতে একটা জিনিস পরিষ্কার, তারা আইন আদালতকে ভয় পাচ্ছে, আদালতকে ফেস করতে ভয় পাচ্ছে। যদি যোগ্য হয় যারা কাল আগের দিন এই ঝামেলা করেছে তাদের ভয় কিসের? এরা তো বলছে যে আমরা মামলা করেছি, আদালত যা রায় দেবে আমরা মেনে নেবো, আমাদের দাবি হলো ওএমআর পাবলিশ হোক, তাতে ভয় কিসের যদি কেউ যোগ্য হয়?
আচ্ছা, কুণাল ঘোষ তো বিভিন্নভাবে কটূক্তি করছে আপনাদের বাড়িতে যোগ্য প্রার্থী।
দেখুন, আবারও বললাম যারা এই কুণাল ঘোষের প্ররোচনায় পা দিয়েছে, ঠিক আছে, তারা নিজেরা এবার এর ফল ভুগবে। কারণ এই যে আপনারা যেটা করেছেন, এটা যদি এবার যদি এর এগেনস্টে যখন ফৌজদারি মামলা হবে তখন কিন্তু আপনারা এই যোগ্য হওয়া সত্ত্বেই সরকারি চাকরিটা আর পাবেন না। তাই কুণাল ঘোষের প্ররোচনায় পা দেবেন না, উনি কিন্তু রাজনীতিটা করছেন। আপনারা যদি যোগ্য হন সত্যিই পাবেন, ওএমআর পাবলিশ হলেই প্রমাণ হয়ে যাবে কে যোগ্য কে অযোগ্য।
আচ্ছা, এই ভাতার যে ঘোষণা হলো এটা নিয়ে কি বলবেন? মানে এটার আপনারা কোনো আইনি পদক্ষেপ নেবেন না?
দেখুন, এটা হলো কন্টেম্পট অফ কোর্ট। এতে একটা জিনিস পরিষ্কার যে এই রাজ্য সরকার, এই মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্ট মানে না, আইন মানে না, সংবিধান মানে না। আর যদি ভাতা দিতেই হয়, আমি বলবো সেই 2011 সাল থেকে যত পরীক্ষা হয়েছে, যেসব যোগ্যরা আজ অব্দি চাকরি পায়নি, প্রত্যেককে তাহলে 25,000 টাকা করে ভাতা দিতে হবে।
আমি বারবারই বলছি যে এই যে ঘটনা ঘটিয়েছে এটা কুণাল ঘোষের প্ল্যান। যারা কুণাল ঘোষকে বিশ্বাস করছেন, তৃণমূলকে বিশ্বাস করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করছেন, তারা কিন্তু ঠকবে।
তারা এখানে এসে ঝামেলা করে যা কিছু করে যাচ্ছেন, ভবিষ্যতে আপনাদের নামে যদি ক্রিমিনাল কেস হয় তাহলে কিন্তু আপনাদের সরকারি চাকরিতে সবারই সমস্যা হতে পারে। এটা হাইকোর্ট, এটা ডায়মন্ড হারবার নয়, আর এটা হরিশ মুখার্জি স্ট্রিট নয়। যখন সারদা ঘটনা ঘটেছিল, আপনারা দেখুন, এই দেখুন, সারদা মিডিয়ায় সব থেকে বেশি সুবিধাভোগী কুণাল ঘোষ, সুবিধাভোগী মমতা। এটা আমার কথা না, এটা কুণাল ঘোষের কথা। তো যে নিজেই সারদার সাথে যুক্ত, সে আইনের জ্ঞান দেবে, সে সততার জ্ঞান দেবে, সে ঠিক করে দেবে যে কারা কারা জেনুইন ক্যান্ডিডেট, কাদের চাকরি পাওয়া উচিত। এটা আপনারা দেখুন, আপনারা দেখুন, আমি সবার সামনে দেখাচ্ছি। ও তো কালকে ছবি দেখাচ্ছিল, অনেক কিছু দেখাচ্ছিল, তো আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি, এটা আমার কথা নয়। সারদা মিডিয়ায় সব থেকে বেশি সুবিধাভোগী মমতা, এটা কে বলেছে? কুণাল ঘোষ। আর দেখুন জেল থেকে বসে ছবি আছে। তার কথা কেউ যদি বিশ্বাস করে, আমি বলবো তারা কিন্তু নিজেদের ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যতের কিন্তু নিজেদের ক্ষতি নিজেরা করবেন। আমাদের কারুর সাথে কোনো ব্যক্তিগত বিবাদ নেই, আমরা কোনো ভায়োলেন্স আর কোনো কিছুকে আমরা পছন্দ করি না, আমরা করবও না। কিন্তু এখানে যে ক্যান্ডিডেটগুলো আছেন, যে 22 লক্ষ পরীক্ষা দিয়েছেন, তারা চাকরি দাবি করবেন কি করবেন না সেটা তাদের ব্যাপার, কিন্তু তারা ওএমআরটা তো প্রকাশ করার কথা বলতে পারেন, সেই অধিকার তো প্রত্যেকটা মানুষের আছে। শুধু যারা চাকরি পরীক্ষায় বসেননি, আজকে একটা সাধারণ মানুষও তো বলতে পারে যারা সরকারি চাকরির পরীক্ষা হয়েছে সমস্তটা পাবলিশ করো, কেন আপনি পাবলিশ করবেন না? সমস্ত স্বচ্ছতার সাথে এই যে স্যাগ্রিগেটেড লিস্ট, আপনি কেন সবাইকে সার্টিফাই করে দেবেন না কারা কারা যোগ্য? যদি না পারেন সবাইকে যোগ্য বলুন, কেন দেবেন না? যারা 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 পরীক্ষায় বসলো, কোনো কম্পিটিটিভ এক্সামে বসলো, আপনি যত পশ্চিমবাংলাতে পরীক্ষা হয়, যত পশ্চিমবাংলায় পরীক্ষা হয়, যত ক্যান্ডিডেট পরীক্ষা দেয়, যারা চান্স পায় না তাদের প্রত্যেককে আপনারা জিজ্ঞেস করে দেখবেন, কেউ যদি রাইট টু ইনফরমেশনে সরকারের কাছে কিছু জানতে চায় তারা জানতে পারবে না। তারা চাকরি পাওয়ার কি অধিকার আছে আমি সেই নিয়ে কোনো কথা বলছি না, কিন্তু কেউ যদি তথ্য জানতে চায়, কেউ যদি ওএমআর চায়, যদি সবারটা চায়, কেন সরকার দেবে না? এর জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে।
বিক্রমদা, এই যে হামলারা, যারা আন্দোলন করলো, যারা বিক্ষোভ দেখালো, যারা বোতল ছুটলো, আমি বলছি পুলিশের ভূমিকাটা কি হয়?
পুলিশের ভূমিকা জিরো। পুলিশ দাঁড়িয়ে থেকে ওটা করিয়েছে তো, পুলিশ দাঁড়িয়ে থেকে করিয়েছে তো, পুলিশই তো ওদেরকে আমাদের পেছনে পেছনে নিয়ে গেল। কেউ ইট মারছে, কেউ ঢিল মারছে, কেউ পাথর মারছে, কেউ জলের বোতল ছুটছে, কেউ জুতো ছুটছে, তার আমরা চুপ করে বসে থাকবো? একদিন চুপ করে বসে থাকা যায়, দুদিন চুপ করে বসে থাকা যায়, রেগুলার বেসিসে আইদার ফেসবুকে কিছু বলবে অথবা হোয়াটসঅ্যাপ। আমি কোনো ক্যান্ডিডেটের নাম বলছি না, আমি যত ক্যান্ডিডেট আছেন যারা সারা পশ্চিম বাংলার মানুষ যন্ত্রণা বেদনা যুব সমাজ রয়েছে, তাই জন্য ব্যক্তিগতভাবে আপনারা দেখে নেবেন, আমি কোনো ক্যান্ডিডেটের নাম আমাদের ব্যাপারে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে যাচ্ছে তাই ভাবে অনেক রকম আক্রমণ করা হয়েছে। যে ক্যান্ডিডেট কুণাল ঘোষের কাছে যেত, সে ক্যান্ডিডেট এখন তার নিজের রাজনৈতিক পরিচয় বদলে দিয়েছে। আমি নাম বলবো না, আপনারা ফেসবুক দেখলে বুঝতে পারবেন। তাতেও আমি কারোর নামে অভিযোগ করব না, আমরা করিনি, কারণ এরা সবাই বঞ্চিত, বিতাড়িত, এটা আমি মানি। কিন্তু আইন চলবে আইনের পথে। আপনি এসে বলতে পারেন না যে আমি যোগ্য, তাহলে তো আমিও বলবো আমি যোগ্য, ইনিও বলবেন ইনি যোগ্য, দুনিয়ায় সবাই বলবে। তাহলে একটা স্বচ্ছ লিস্ট প্রকাশ হবে, পুরো লিস্টে সবার ওএমআর দেখিয়ে দেবে, কারোর মধ্যে কোনো ক্ষোভ থাকবে না। সবার মনের মধ্যে এখানে যত ছেলে মেয়ে আজকে এসেছে, আরো ছেলে মেয়ে আসবে, আমরা দেখব কত ক্ষমতা। যে সবাই যদি লিস্টটা প্রকাশ্যে দেখতে পারে, তার মনে ক্ষোভটা থাকবে না, যে জানে যে 100 আমি 60 পেয়েছি, আমার থেকে 62 আরেকজন পেয়েছে, তাহলে সে চাকরি পাবে, আমি চাকরি পাবো না, মানুষের মধ্যে ক্ষোভটাই চলে যাবে। আপনি কেন এই লিস্ট প্রকাশ করবেন না? আপনাকে যত রিক্রুটমেন্ট আছে, যত পশ্চিমবাংলায় অ্যাপয়েন্টমেন্ট আছে, সমস্ত লিস্ট এবং সমস্ত ওএমআর এবং সমস্ত খাতা প্রকাশ করিয়ে আমরা ছাড়বো। এটা নিয়ে লড়াইও যেমন চলবে, এটা নিয়ে আন্দোলনও চলবে।
ভাতাটা কিভাবে দেখছেন? 25,000।
দেখুন, যদি অযোগ্যরা ভাতা পায়, তাহলে আমি পশ্চিমবঙ্গবাসীর কাছে বলবো, যারা যারা যত ক্যান্ডিডেট যারা পরীক্ষায় বসেছে, যাদের ভ্যালিড অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন ফর্ম আছে, যারা যারা প্যারা টিচার, যারা যারা কন্ট্রাকচুয়াল, প্রত্যেককে দিতে হবে। প্যারা টিচার কন্ট্রাকচুয়ালদের ভাতা এই স্যালারি বাড়াতে হবে এবং যারা যারা চাকরি পায়নি তাদের প্রত্যেককে ভাতা দিতে হবে। যত আছে সারা পশ্চিমবাংলায় যত পরীক্ষায় বসেছে, সে পাবলিক সার্ভিস কমিশন হোক, সে স্কুল সার্ভিস কমিশন হোক, যাদের কাছে অ্যাপ্লিকেশন, যদি ওদের ভাতা, যদি অযোগ্যরা ভাতা পায়, তাহলে বাকিদের কেন দেবে না? কেন দেবে না? এটা সম্পূর্ণ বেআইনি কাজ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সেটা ডিক্লেয়ার করেছেন। তিনি যদি ভাতা দেন, আমি দাবি করব ভারতীয় নাগরিক হিসাবে সবাই মিলে আমরাও পথে নামবো, ভাতা সবাইকে দিতে হবে, কাউকে ছাড়া যাবে না।